এই মা মানে?
মা মানে মা, তবে বাবার বউ মা নয়।
তবে কোন মায়ের বাড়ি গিয়েছিলে?
কালী মার বাড়ি পূজা দিতে গিয়েছিলাম,
সেই জন্য বুঝি এই কাপড়খানা পরেছ।
তাতে তোমার সব টাড়াই তো সেগা।
না, তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, এমনিতে তুমি রূপসী, তার উপর
তাই রূপের সুখ্যাতি কইরা আমারে বুঝি পাকাইতে চাও, মুখে নোরা যাইলা দিমু।
আমি কেমন সোহাগে সুরে তোমার সঙ্গে কথা বলি, আর তুমি ঠেকিয়ে ঠেকিয়ে কথা বলো, আমার তোমার কষ্ট হয় না?
কষ্ট কি আমার পীড়িতের নাও খোলা রে, ওনার জন্য আমার আবার কষ্ট হইব। এই অত রস ভালো নাই, অত রস ভালো নাই, একটারা ফাইদা যাবি।
আরে ফাটতি তো চাই, ফেটে তোমার সারা গায়ে ঝুঝুর ঝুঝুর করে পড়তে ইচ্ছে করে।
ঝাড়ু মারি তোর মুইয়ে।
আচ্ছা বলছিলাম কি, প্রতি শনিবারে তুমি মায়ের বাড়ি পূজা দিতে যাও কেন?
যাই মনের মানুষের কল্যাণের লেগে।
মনের মানুষ মানে?
এইটাও জানোস নাই?
হুম,
আরে আরে স্বামী রে স্বামী,
স্বামী, তোমার বিয়ে হয়ে গেছে?
আরে একদিন তো হইব।
বিয়ে বড় ভালো জিনিস তাই না? ফুল সজ্জা রাত্রি, বর কেমন সুন্দর নতুন বইয়ের বাসরে যাও।
এই এই বাসরে যাইব না তো কই বাঁশ বাগানে যাইব?
তোমার বিয়ে করতে ইচ্ছে করে না?
করে না বা,
করে করে
করে তো করে করে
কাকে করে? হ্যাঁ,
করে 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 অমিতাভ বচ্চন রে। আ লাইসি হার আ আর আর কি দারুণ বিশু ঠাসুরের পাঠ করে। হ্যাঁ, কেউ পারে না ওর লগে।
একটা কথা বলবো। আমি আমি সেদিনকে চাঁদখালি থেকে বাজার করে আসছি। হ্যাঁ, এখন ওখানে দেখি ওই নদীর পাড়ে একটা মেয়েকে পাঁচ সাতটা ছেলে মেলে চাপটে ধরেছে। কি ব্যাপার, ওখানে ও আছে কেন? আমি আজকে ওখানে গেলাম, যে ওখানে বাজারের ব্যাগটা ওখানে রেখেছি, রেখে দেখি একটা মেয়ের ওপর পাঁচ সাতটা ছেলে মেলে ওকে চাপটে ধরে কি একটা করছে। আমি ঝাঁপিয়ে পড়ে টিসুম করে ওদেরকে ভাগিয়ে দিলাম। আমার সঙ্গে কেউ পারে না। এখন মেয়েটি বলল, ও বাবা তোমার তো ভীষণ শক্তি গায়ে। হুম, আমার ভীষণ শক্তি। ভালো লেগেছে? বল ভীষণ ভালো লেগেছে। কেমন ভালো লেগেছে? ও খুব ভালো লেগেছে। কি ব্যাপার, মেয়েটি কি আমার প্রেমে পড়ে গেল নাকি? ও মা, ও প্রেমে পড়া তো দূরের কথা, ও যাওয়ার সময় আমার বললো কি, তুমি যেও আমাদের বাড়ি বাড়ি বাড়ি। কি রে ইয়ে করে কেন? পরে জ্বালা ও মেয়ে না, ও ইয়ে ইয়ে ইয়ে। আমার পিছনে রাস্তার ছেলেরা খুব লাগে। কেন লাগে? আমি নাকি অমিতাভ বচ্চনের মতো দেখতে। হ্যাঁ, ওরা সবসময় আমাকে খুব বিরক্ত করে, বলে অমিতাভ বচ্চন ওই গানটা গা, ওই গানটা গা, এই গানটা গা।
কোন গানটা?
ওই যে ডিস্কো বিবি, ডিস্কো বিবি মতি, डिस्को बीबी मोती उसका भी बड़ा नाम है, मेरे अंगने में मेरे अंगने में तुम्हारी मोती उसका भी बड़ा नाम है, मेरे अंगने।
ওই
তাহলে আমাকে অমিতাভ বচ্চনের মতো লাগছে না? ছেলেরা তো তাই বলে।
ও মা, তাই কয় নাহি
কয় কয় কথাটা শুনে আমার দিকে এগিয়ে আসতে ইচ্ছে করছে না।
করতেছে না আমার।
করতেছে করতেছে,
না দেখ না আমি কতখানি আগাই আইলাম।
মনে হচ্ছে কাজ হচ্ছে
কিছু কইলি?
না। খুব ভালো লাগছে। আরো এসো, আরো এসে গা ঘেঁষাঘেঁষি করো, তোমারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
আরো আইলাম,
আরো এসো,
আরো
আরো এসে আমার পাশে বসে গা ঘেঁষাঘেঁষি করো, খুব ভালো লাগবে।
আইলাম।
এখানে বসো। হ্যাঁ, তুমি আমাকে টাচ করছো, আমি মনে হচ্ছে স্বর্গে যাচ্ছি, আবার টুপ করে আবার এখানে পড়ে যাচ্ছি। ভালো লাগছে,
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আনন্দে আমার মরে যেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, এইবার কি সুন্দর তোমার মনটা নরম।
মাইয়া মানুষের মন তো হইতেই হইব।
আরে হতেই হবে, হতেই হবে। তোমারও কাঁচা বয়স,
তোমার তো কাঁচা বয়স
আমার কিন্তু বিয়ে হয়,
হয় নাই, এই আমার তো বিয়া হয় নাই।
তোমারও হয়নি, আমার তো হয়নি।
না রে না,
আমি তোমাকে টাচ করেছো, আমি তোমাকে ভালোবাসি।
আমি আমিও না আমিও না তোরে ভালোবাসি। হ্যাঁ, খুব ভালোবাসি।
ভালোবাসো, ভালোবাসো। হ্যাঁ আচ্ছা, কিরকম ভালোবাসো?
শুনবি শুনবি তোরে আমি কেমন ভালোবাসি? তাহলে শোন, বইন যেমন তার ভাইরে ভালোবাসে, মা যেমন তার পোলারে ভালোবাসে, ঠিক এই রকম ভালোবাসে।
আমি আরো ভেবেছিলাম অন্যরকম ভালোবাসা।